আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি ধনপুর, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, আমরা জায়গার মেজারমেন্ট গ্রহণ করব। এটা আমাদের দুশত বাউন্ন নং প্রজেক্টের কাজ। এটা আমাদের জায়গা, তা দেখেন এটার উপর কিন্তু আমরা এখানে কাজটা করব। এটা মূলত আমাদের পিছন সাইড হবে, উত্তর দিক, এবং এটা আছে আপনার পূর্ব দিক, এটা পশ্চিম দিক। এটা মূলত আমাদের বাড়ির যে ফ্রন্ট সাইডটা ওইটা। তো আমরা এখানে দুইটি ইউনিট নিয়ে কাজ করবো এবং তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের এখানে কাজটা করা হবে। এটা আমাদের জায়গা, এর উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা, এটার উপর আমরা এখানে কাজটা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব।